কেন এসেছো? না, তোমার কথা শুনতে ভালো লাগছিল তাই বসে বসে তোমার কথা শুনছি, তোমার উপর কলমা আমি পড়তে পারবো না। আল্লাহ রসুল মুচকি হাসি দিল। এই যে মুচকি হাসি দিল আল্লাহ রসুল, আর যে কোনো কথা বললো না, ওই ইহুদি যুবক এই মুচকি হাসি থেকে আজকে সেই যুবক কত দূর পর্যন্ত চলে যাবে, আমার এই নবীর হাসিটুকু নিয়ে সেই যুবক কত দূর পর্যন্ত চলে যাচ্ছে, একবার মনোযোগ দিয়ে গজলটি শুনবেন, তাহলে বুঝতে পারবেন আমার নবী পাকের চেহারা কেমন ছিল, আমার নবী পাকের মুচকি হাসি কেমন ছিল, আমার নবী পাক মানুষের সঙ্গে কেমন ব্যবহার করতো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনবেন।
নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ঝলকায় নূরের ফোয়ারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ঝলকায় নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে সারা, একে অপরূপ রূপের নজারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ঝলকায় নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে সারা, একে অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা। একটিবার দেখলে যায় মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ঝলকায় নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, একে অপরূপ রূপের নজারা।
এই যুবক, তুমি কেন বসে আছো বাবা? তুমি কি কলমা পড়তে চাও? বলে না মোহাম্মদ, তোমার উপর কলমা পড়বো না, শুনেছি তুমি নাকি পাগল, তুমি নাকি যা বলো সব ভুল বলো, তুমি নাকি সবাইকে নাকি মেরে মেরে বেড়াও, তোমার মনে নাকি দয়া মায়া নেই, তোমার উপর কলমা পড়বো না। তাহলে কেন বসে আছো তুমি? কিসের জন্য বসে আছো? হে মোহাম্মদ, তোমার কথা শুনতে ভালো লাগছে তাই তোমার কাছে বসে আছি। আমার নবী একটু মুচকি হাসি দিলে এই কথা শুনে, এই হাসি নিয়ে যুবক বাড়ি চলে গেল। বাড়ি যাওয়ার পর কি হবে দেখেন, কবি লিখছে,
নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী। নবীর কাছে এসে বসে এক ইহুদি, প্রশ্ন তারে করে আমার দয়ার নবী। কেন এসেছো বলো আমার দরবারে, কেন এসেছো বলো আমার দরবারে, তাকিয়ে আছো কেন এমন মায়ার নজরে? আনবে কি ঈমান পড়বে কলেমা, আনবে কি ঈমান পড়বে কলেমা। যুবক বলে ঈমান আনবো না, আনবে কি ঈমান পড়বে কলেমা। যুবক বলে ঈমান আনবো না। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ঝলকায় নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা।
বাড়ি চলে গেল যুবক, খেতে যাচ্ছে নবীর হাসি মনে পড়ে, শুতে যায় নবীর হাসি মনে পড়ে, গোসল করতে যায় নবীর হাসি মনে পড়ে, যেখানে যেখানে ঘুরে বেড়ায় শুধু নবীর হাসিটাই মনে পড়ে। নবীর হাসি ছাড়া ও যুবকের মনে আর কিচ্ছু পড়ে না। সারা দুনিয়ার চিন্তা ভাবনা সব উড়ে গেল, শুধুমাত্র নবী পাকের ওই যে মুচকি হাসি দিল, ওই মুচকি হাসি শুধু মনে পড়ে। এখনো থাকতে না পেরে পরের দিন আবার নবীর কাছে, নবী যখন বায়ান করছেন সাহাবায়ে কিরামদের নিয়ে, আবার পিছনে গিয়ে বসলো। আমার নবী পাকের আবার চোখ গেল, এই যুবক আবার কেন এসেছো তুমি? হ্যাঁ, তুমি বললে কলমা পড়বে না, আমার উপর ঈমান আনবে না, তা আবার কেন এলে? সামনে এলো আস্তে আস্তে, হে আল্লাহর পায়গাম্বার, বড় বিপদে পড়ে গেছি। কি বিপদ? বলে আপনি যে কালকে একটু মুচকি হাসি দিয়েছিলেন, আপনার এই মুচকি হাসি নিয়ে তো বাড়ি গেলাম, তা যেখানেই যাই আপনার শুধু হাসি মনে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, আমি না আপনাকে ছেড়ে থাকতে পারছি না, তা আমি আপনার উপর কলমা পড়তে চাই, মুসলমান হতে চাই। আমার নবী পাক মুচকি হাসি দিয়ে বলল আলহামদুলিল্লাহ। তখন যুবক বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কলমা পড়বো বটে, তবে আমার একটা শর্ত আছে। কি শর্ত? কলমা পড়তে গেলে আবার কি শর্ত লাগে? বলে ইয়া রাসূলুল্লাহ, আমি কলমা পড়বো তবে নামাজ পড়বো না। আমি কলমা পড়বো তবে নামাজ পড়বো না। এই যারা এমনি মুসলমান আছে না অনেক, যারা নামে মুসলমান কিন্তু নামাজ পড়ে না, তাই এই ইহুদি যুবক এ বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো কলমা পড়বো কিন্তু আমি নামাজ পড়বো না, নামাজ পড়তে আমার ভালো লাগে না। আমার নবী পাক বলছে, বলে ঠিক আছে যাও, তোমার নামাজ পড়া লাগবে না, তুমি আমার হাতে হাত দাও, কলমা পড়ো, মুসলমান হয়ে চলে যাও, তোমার নামাজ পড়া লাগবে না। যুবক আল্লাহ রসুলের কাছে ওয়াদা করে গেল নামাজ পড়বে না, ঈমান নিয়ে কলমা পড়ে বাড়ি চলে গেল। তারপর দেখেন,
বলে আবার যুবক এসে নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। বলে আবার যুবক এসে নবীর কাছে, আপনার চেহারাটা আমার হৃদয়ে ভাসে। যেদিকে তাকাই শুধু আপনারই ওই ছবি, যেদিকে তাকাই শুধু আপনারই ওই ছবি, আপনি ছাড়া যেন মনে হয় আধার সবে। আনিব ঈমান পড়ব কলেমা, আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না। আনিব ঈমান পড়ব কলেমা, তবে আমি নামাজ পড়ব না। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, একটিবার দেখলে যায় মন দেখতে দুবারা। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ঝলকায় নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা।
এইবারে দেখেন আল্লাহ রসুলের কাছে বলেছিল না,
এসে আবার বলে ওই যুবক, একা একা লাগে যখন নামাজে যায় সব। পুনরায় এসে আবার বলে ওই যুবক, একা একা লাগে যখন নামাজে যায় সব। যাব আমি পড়তে নামাজ সবার সাথে, যাব আমি পড়তে নামাজ সবার সাথে, তবে আমার ছোট্ট একটা শরত আছে, পড়িব নামাজ ওযু করব না,
পড়িব নামাজ ওযু করব না, ওযু করতে ভালো লাগে না, পড়িব নামাজ ওযু করব না, ওযু করতে ভালো লাগে না। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ঝলকায় নূরের ফোয়ারা।
দেখি তো যারা হয়ে সাহারা, এ অপরূপ রূপের নজারা। ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা, ঠোঁটের মাঝে আছে জাদু মধুতে ভরা। একটিবার দেখলে যায় মন দেখতে দুবারা, নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ঝলকায় নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে সাহারা, এ অপরূপ রূপের নজারা।
মসজিদ নবী শরীফে চলে গেল। এখন মসজিদের গেটে যেই পা রাখলো, মানে মসজিদের ওঠার যেই মেন গেটে যখন পা রাখলো, ওই যুবক দেখছে হযরতে আলী ওযু করছে। ও যুবক বলেছে আমি ওযু করব না, বিনা ওযুতে নামাজ পড়াবো। এখন বিনা ওযুতে নামাজ তো অনেকেই পড়ে, আমাদের এলাকায় অনেক মানুষ পড়ে, অনেক ছেলে পুলেরাও পড়ে, বলা যায় না। বিনা ওযুতে নামাজ পড়তে ভালোই লাগে। হ্যাঁ, ওযু অত ওই ঠান্ডার সময় কে ওযু করবে, দরকার নেই। মনে করলাম সে গোসল করেছিলাম দুপুরবেলা, আর এখন তো সন্ধ্যেবেলা, তো সে গোসল তো করেছি, এখন আর ওযুর দরকার নেই, ওই ঢুকে যায় মসজিদের মধ্যে, ওই ওযু বিনা ওযুতে নামাজ হয়ে গেল। তা এখন ওই যুবক যেই মসজিদে পা রাখবে, দেখছে হযরতে আলী ওযু করছে। হযরতে আলী ওযু করছে, হাত কুনি পর্যন্ত ধুতে হয়, আর হযরতে আলী কাঁধ পর্যন্ত হাত ধুচ্ছে। এখন ওই যুবকের একটু খটকা লাগলো মনে, ও মসজিদে না ঢুকে আলীর কাছে গেল, বলে ও ভাই আলী, নবীর মুখে শুনেছি হাতের কুনি পর্যন্ত ধুতে হয় ওযু করার সময়, তুমি কাঁধ পর্যন্ত কেন ধুচ্ছ? হ্যাঁ, এই কাঁধ পর্যন্ত তোমার কোন বিধান? আল্লাহ রসুল তো এই কথা বলেনি, আল্লাহ রসুল বলেছেন কুনি পর্যন্ত ধুতে, তুমি কাঁধ পর্যন্ত কেন ধো? হযরত আলী বলছে ভাই, রসুলের মুখে শুনেছো যে কুনি পর্যন্ত হাত ধুতে হয় ওযু করার সময়, আর রসুলের মুখে কি এটা শোনোনি যেখানে যেখানে ওযুর পানি লাগবে সেখানে সেখানে জাহান্নামের আগুন লাগবে না? এটা কি তুমি শোনোনি? তাই আমি কুনি পর্যন্ত ধোবো, আমার এই পর্যন্ত আগুন লাগবে না, আর এখান থেকে এটা কি দোষ করেছে, এটা কেন আগুন লাগাতে দেবো? ওই জন্য আমি কাঁধ পর্যন্ত ধুচ্ছি। তখন যুবক বলে ও তাই, যদি তাই হয়ে থাকে আজ থেকে আমি কথা দিলাম, কাল থেকে অজু নয়, কাল থেকে গোসল করে অজুর পানিতে গোসল করে আমি নামাজের জন্য আসবো। জোরে বলুন না সুবহানাল্লাহ।
আহা, আল্লাহ রসুলের ওই কথায় তখন ওই ইহুদি ছেলে আল্লাহ রসুলের একজন মস্ত বড় সাহাবায় পরিণত হয়ে গেল। শেষ কথায় কবি লিখছে দেখেন,
এবার এসে যুবক প্রিয় নবীকে বলে, দোজখ চলবে না নাকি ওযু করিলে। এবার এসে যুবক প্রিয় নবীকে বলে, দোজখ চলবে না নাকি ওযু করিলে। তাহলে ওযু না করে গোসল করিব, তাহলে ওযু না করে গোসল করিব, কেন দোজখের আগুন গায়ে লাগাবো? এটাই আদর্শ নবী শোনো না, এটাই আদর্শ নবী শোনো না, কারোর প্রতি কঠোর হতো না। এটাই আদর্শ নবী শোনো না, কারোর প্রতি কঠোর হতো না। নূর চেহারা মায়াতে ভরা, রোশনি ঝলকায় নূরের ফোয়ারা। দেখি তো যারা হয়ে দিশাহারা, এ কি অপরূপ রূপের নজারা, এ কি অপরূপ রূপের নজারা, এ কি অপরূপ রূপের নজারা।
শুনলেন ঘটনামূলক কিছু কালাম, ইনশাল্লাহ আরো কিছু কালাম শোনাবেন, একদম নতুন কালাম, শুধু একটু বসে শুনতে হবে। আমি দেখছি মাশাআল্লাহ সবাই শুনছে চুপচাপ, এরম শুনলে।